ও বিরুলিয়ার মুসলমান, আমি আর আপনি আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চাই। আল্লাহ পাকের খাঁটি বান্দা যদি হতে চাই, আপনাকে আমাকে দুইটা কাজ করতে হবে। এক নম্বর, আমার আল্লাহর হক আদায় করতে হবে। দুই নম্বরে বান্দার হক আদায় করতে হবে। আল্লাহর হক হলো দুইটা। বুখারী শরীফের সাত তিন সাত তিন সাত হাজার তিনশো তিয়াত্তর নম্বর হাদিস। নবীজি আমার মুআয ইবনে জাবালকে বলেন, মুআয, আল্লাহর হক হলো দুইটা। এক নম্বরে বান্দা যত ইবাদত করবে আল্লাহর জন্য করবে। দুই নম্বরে বান্দা আমার আল্লাহর ইবাদতের সাথে কোনো শিরিক করতে পারবে না। বান্দার হক হলো ছয়টা। ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, দেখা হলে সালাম দিবে। ওয়া ইদা দাআকা ফাআজিবহু, দাওয়াত দিলে অংশগ্রহণ করবে। ওয়া ইদা ইসতানসাহাকা ফানসাহ লাহু, পরামর্শ চাইলে সুপরামর্শ দিবে। ওয়া ইদা আতাসা ফাহামিদাল্লাহ ফাসাম্মিতুহু, কোন মুসলমান যদি হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহর আওয়াজ যার কানে যাবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ। পাঁচ নম্বর হক, ওয়া ইদা মারিদা ফাউদহু, অসুস্থ হলে দেখতে যাবে, সেবা করার জন্য যাবে। ছয় নম্বর হক, ওয়া ইদা মাতা ফাত্তাবিআহু, আপনার কানে যদি খবর চলে আসে আপনার পাশের এলাকার অথবা আপনার এলাকার কোন মুসলমান ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওই মৃত ব্যক্তি আপনার কাছে পাওনা, আপনি তার জানাজায় শরীক হবেন। ও বিরুলিয়ার মুসলমান, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আমার আল্লাহর হক এবং বান্দার হক আদায় করে আল্লাহ পাকের খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করুন। একটু জবান খুলে বলেন না আমিন। আপনার জবান থেকে কোরআনুল কারীমের এই আয়াত শোনার পর আমি আর কোনোদিন মানুষের পকেটে হাত দেই নাই। তারপর থেকে আমার যা কিছুর প্রয়োজন হয় আমি আমার আল্লাহর কাছে চেয়েছি। আমার আল্লাহর কাছে চাইতে চাইতে আমার আল্লাহ আমাকে এক বছরের মধ্যে এত সম্পদের মালিক বানাইছে। আমি উমরা করার জন্য চলে আসছি। একবার জবান খুলে বলেন না আল্লাহু আকবার। তাহলে দেখেন, জীবন পরিবর্তন করার জন্য বেশি কিছুর দরকার নাই, শুধু আমলের দরকার। কিসের দরকার? জোরে বলেন না, কিসের দরকার? আমলের দরকার। তাহলে আমরা যারা আসছি এবং বসছি সবাই আমলের নিয়তে বসি। এখানে যা কিছু আলোচনা হবে আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। সম্মানিত হাজরিন, আমি খুতবার মধ্যে আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতখানা হচ্ছে কোরআনুল কারীমের একান্ন নম্বর সূরা। একটু আওয়াজ দিয়ে বলেন, সূরার নাম্বার কত?
আওয়াজটা হয়নি, আরেকটু জোরে হবে। সূরার নাম্বার কত? একান্ন, আয়াত নাম্বার ছাপ্পান্ন। সূরার নাম্বার একান্ন, আয়াত নাম্বার ছাপ্পান্ন। সূরার নাম হচ্ছে সূরাতুয যারিয়াত। এই সূরার ছাপ্পান্ন নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ এই সূরার মধ্যে, এই আয়াতের মধ্যে বলতেছেন যে আমি আল্লাহ জিন জাতি আর মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র কার ইবাদতের জন্য? আরেকটা আওয়াজ দিয়ে, কার ইবাদতের জন্য? আল্লাহর ইবাদতের জন্য। তাহলে পরিষ্কার ভাবে বোঝা গেল আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য। কার ইবাদতের জন্য? আল্লাহর ইবাদতের জন্য। তাহলে আমাদের সবার সবার জীবনের লক্ষ্য উদ্দেশ্য হলো কিভাবে আল্লাহ পাকের খাঁটি বান্দা হওয়া যায়, ঠিক না বে ঠিক? কিভাবে আল্লাহ পাকের খাঁটি বান্দা হওয়া যায়? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বিরুলিয়ার মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একান্ন নম্বর সূরা সূরাতুয যারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ জিন জাতি আর মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। আমাকে আপনাকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। কাজেই আপনার আমার জীবনের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হলো কিভাবে আল্লাহ পাকের খাঁটি বান্দা হওয়া যায়। ও বিরুলিয়ার মুসলমান, আল্লাহ পাকের খাঁটি বান্দা যদি আমরা হতে চাই, আমাদেরকে দুইটা কাজ করতে হবে। আওয়াজ দিয়ে বলেন কয়টা? আরো জোরে। এতগুলো মানুষের আওয়াজ এত আস্তে হওয়ার কথা নয়, আরেকবার জবান খুলে বলেন কয়টা? অ বিরুলিয়ার মুসলমান, আমি আর আপনি যদি আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চাই, আমি আর আপনি যদি আল্লাহ পাকের ইবাদত সঠিকভাবে করতে চাই, আপনাকে আমাকে দুইটা কাজ করতে হবে। এক নম্বর, আমার আল্লাহর হক আদায় করতে হবে। দুই নম্বরে বান্দার হক আদায় করতে হবে। দুইটা কাজ, একটা কাজ হলো আল্লাহর হক আদায় করা, আরেকটা কাজ হলো বান্দার হক আদায় করা। আমি আল্লাহ পাকের হক আদায় করলাম, মসজিদের সামনের কাতারে নামাজ পড়লাম, সেজদা দিতে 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 আমার কপালের চামড়া কালো হয়ে গেছে, মসজিদ থেকে বের হইয়া মানুষের সাথে খারাপ আচরণ করলাম। এইভাবে যত ইবাদত করি না কেন, আমি আর আপনি আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে পারবো না, ঠিক কিনা? আমি আর আপনি মানুষের সাথে বড় ভালো ব্যবহার করলাম, গ্রামের মানুষ আমাকে বড় ভালো জানে, আমি গ্রামের মুরব্বীদের সাথে ভালো আচরণ করি, গ্রামের যুবক গ্রামের কিশোরদের সাথে আমি বড় ভালো আচরণ করি, মানুষ আমাকে বড় ভালো জানে, কিন্তু আমি মসজিদে যাই না। বান্দার হক আদায় করি কিন্তু আল্লাহর হক আদায় করি না। এইভাবে মানুষের হক যতই আদায় করি না কেন আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে পারবো না, ঠিক কি না? আমি আর আপনি যদি আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চাই, আপনাকে আমাকে দুইটা কাজ করতে হবে। এক নম্বরে আমার আল্লাহর হক আদায় করতে হবে, দুই নম্বরে বান্দার হক আদায় করতে হবে। আল্লাহর হক কি কি? চলে যান বুখারী শরীফের সাত তিন সাত তিন অর্থাৎ সাত হাজার তিনশো তিয়াত্তর নম্বর হাদিস। আপনার আমার পয়গম্বর তার প্রিয় সাহাবী হযরত মুআয বিন জাবালকে ডেকে বলেন, ইয়া মুআয বিন জাবাল আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ। নবীজি আমার মুআয বিন জাবালকে ডাক দিয়া বলেন, মুআয, তুমি কি জানো বান্দার উপর আল্লাহ তাআলার কি কি হক আছে? হযরত মুআয বিন জাবাল বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ আল্লাহর রাসূল ভালো জানেন। অর্থাৎ হযরত মুআয বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হক কি কি আমার জানা নাই। নবীজি আমার ডাক দিয়া বলেন, মুআয, বান্দার উপর আল্লাহ তাআলার দুইটা হক আছে। জোরে বলেন কয়টা? আরো জোরে। ও বিরুলিয়ার মুসলমান, আমি আর আপনি আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চাই। আমি আর আপনি যদি আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চাই, আপনাকে আমাকে দুইটা কাজ করতে হবে। কথাগুলা বার বার বারবার এই জন্য বলতেছি যেন কথাগুলা আপনাদের মনে থাকে, আর কথাগুলা যদি মনে থাকে তাহলে আপনাদের আমল করতে সহজ হবে। আমি আর আপনি যদি আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চাই, আপনাকে আমাকে দুইটা কাজ করতে হবে। এক নম্বরে আমার আল্লাহর হক আদায় করতে হবে, দুই নম্বরে বান্দার হক আদায় করতে হবে। আল্লাহর হক হলো দুইটা। বুখারী শরীফের সাত তিন সাত তিন অর্থাৎ সাত হাজার তিনশো তিয়াত্তর নম্বর হাদিস। আপনার আমার পয়গম্বর মুআয ইবনে জাবালকে ডাক দিয়া বলেন, মুআয, তুমি কি জানো বান্দার উপর আল্লাহ তাআলার কি কি হক আছে? হযরত মুআয ইবনে জাবাল বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। নবীজি আমার ডাক দিয়া বলেন, মুআয, বান্দার উপর আল্লাহ তাআলার দুইটা হক আছে। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হয় না।
নির্বাচনের জন্য বারবার বারবার প্রধান উপদেষ্টাকে বলা হচ্ছে, কেন নির্বাচন দেয় না, কেন নির্বাচন দেয় না? নির্বাচনটা যদি দিয়া দেয়, আপনাকে আমাকে এক কাপ চা খাওয়াইয়া, একটা তেনান্না টোস্ট বিস্কুট খাওয়াইয়া আপনাকে আমাকে মিছিলে নামায় দিবে, আপনার আমার আওয়াজে বিরুলিয়াটা গরম হয়ে যাবে, ঠিক কিনা? নবীজি আমার মুআয বিন জাবালকে ডাক দিয়া বলেন, মুআয, বান্দার উপর আল্লাহ তাআলার দুইটা হক। এক নম্বর হক আইয়াবুদু, বান্দা যত ইবাদত করবে সব করবে আমার আল্লাহর জন্য। বান্দা নামাজ পড়বে আমার আল্লাহর জন্য, বান্দা হজ করবে আমার আল্লাহর জন্য, বান্দা রোজা রাখবে আমার আল্লাহর জন্য। সামনে রমজান মাস আসতেছে, আপনার আমার ঘরের দরজায় রমজান করাঘাত করতেছে। ও বিরুলিয়ার মুসলমান গো, রমজান সম্পর্কে বেশি কিছু বলবো না, তবে আপনাদেরকে একটা হাদিস শোনা যায়। আপনার আমার নবীর পায়ক, আপনার আমার নবীর সাহাবী হযরত কাআব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রসিদ্ধ হাদিস আপনারা হয়তো শুনেছেন। আপনার আমার নবী জুমার মিম্বারে ওঠার সময় মিম্বারের প্রথম সিঁড়িতে পা রেখে বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতেও পা রেখে বললেন আমিন, তৃতীয় সিঁড়িতেও পা রেখে বললেন আমিন। সাহাবায়ে কেরাম আপনার আমার নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো কোনোদিন এইভাবে জুমার মিম্বারের সিঁড়িতে পা রেখে আমিন বলতে শুনলাম না, কিন্তু পয়গম্বর গো, আজকে আপনি কেন জুমার মিম্বারের প্রত্যেকটা সিঁড়িতে পা রেখে আমিন বললেন? নবীজি আমার সাহাবীদেরকে ডাক দিয়া বলে, সাহাবীরা শোনো, আজকে আমি যখন জুমার মিম্বারে উঠব, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইলকে পাঠায় দিয়েছে। হযরত জিবরাইল বদদুয়া করেছে, আপনার আমার নবী আমিন আমিন বলেছে। এই বদদুয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ থাকতে পারে না, ঠিক কিনা? নবীজি আমার সাহাবীদেরকে ডাক দিয়া বলে, সাহাবীরা শোনো, জিবরাইল আমার কাছে আসিয়া তিন ব্যক্তির নামে বদদুয়া করেছে। এক নাম্বার জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ধ্বংস হোক আপনার ওই উম্মত, যেই উম্মত তার মা বাবাকে জীবিত পাইল, কিন্তু মা বাবার খেদমত করে খুশি করতে পারলো না। আপনার আমার নবী বললেন আমিন। জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর কথা, ধ্বংস হোক আপনার ওই উম্মত, যে উম্মত আপনার নাম শুনিয়াও আপনার উপর দুরূদ পড়ল না। আপনার আমার নবী বললেন আমিন। জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ধ্বংস হোক আপনার এই উম্মত, যে উম্মত রমজান মাস পাইল কিন্তু নিজের জীবনের গুনাহ খাতা মাফ করাইতে পারল না। আপনার আমার নবী বললেন আমিন। ও বিরুলিয়ার মুসলমান ভাই গো, এই জন্য রমজান মাস আসলে আমার আল্লাহর কুদরতি পায়ে পড়িয়া যেভাবেই হোক গুনাহগুলা মাফ করায় নেব। রাজি আছি তো? আওয়াজ দিয়ে বলি ইনশাআল্লাহ। নবীজি আমার মুআজ বিন জাবালকে ডাক দিয়া বলেন, মুআজ, তুমি কি জানো বান্দার উপর আল্লাহ তাআলার কি কি হক আছে? হযরত মুআজ বিন জাবাল বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। নবীজি আমার ডাক দিয়া বলেন, মুআজ, বান্দার উপর আল্লাহ তাআলার দুইটা হক। এক নম্বর, বান্দা যত ইবাদত করবে আমার আল্লাহর জন্য করবে। দুই নম্বর হক, বান্দা আমার আল্লাহর ইবাদতের মধ্যে কোনো শিরিক করতে পারবে না। বান্দা আমার আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার মানতে পারবে না, অন্য কাউকে বান্দা অংশীদার সাব্যস্ত করতে পারবে না। ও বিরুলিয়ার মুসলমান, আমি আর আপনি আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চাই। আমি আর আপনি যদি আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চাই, আপনাকে আমাকে দুইটা কাজ করতে হবে। এক নম্বর, আমার আল্লাহর হক আদায় করতে হবে। দুই নম্বরে বান্দার হক আদায় করতে হবে। আল্লাহর হক হলো দুইটা। বুখারী শরীফের সাত হাজার তিনশো তিয়াত্তর নম্বর হাদিস। আপনার আমার নবী বলেন, মুআজ, আল্লাহ পাকের হক হলো দুইটা। আপনার আমার কাছে আল্লাহ পাক দুইটা জিনিস পাও না। এক নম্বর, একটু আওয়াজ দিয়ে বলেন না, যত ইবাদত করব সব কার জন্য করব? দুই নম্বর, নবীজি আমার ডাক দিয়া বলেন, মুআজ, আল্লাহ পাকের দুই নম্বর হক, আল্লাহ পাক তার বান্দার নিকট দুই নম্বরে পাওনা, বান্দা আমার আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার মানতে পারবে না। ও বিরুলিয়ার মুসলমান গো, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়া যাই। আমাদের সমাজের মধ্যে অহরহ শিরিক চলতেছে। আপনাদেরকে একটা উদাহরণ দেই, যদি আপনাদের এলাকায় এমন শিরিক চলে তাহলে আমার সাথে একটু আওয়াজ দিয়ে বলবেন আছে। আমার আল্লাহ ছয় মাস পূর্বে আমাকে একটা পুত্র সন্তান দান করেছেন। আমার মাদ্রাসা দোতলায়, বাসা আমার নিচতলায়। আমার মাদ্রাসার বিভিন্ন ছাত্রের গার্ডিয়ানরা আমার কাছে আসে, আসার পর বলে, হুজুর গো, আপনার সন্তানটাকে একটু দেখতে চাই। আমি বলি, যান যান যান, সন্তানটা আমার রুমের মধ্যে শোয়া আছে, যান। আমি খেয়াল করে দেখলাম আমার ছাত্রের গার্ডিয়ান আমার সন্তানের রুমের দিকে চাইয়া তারা আমার পাকঘরের দিকে যায়, তারা আমার পাকঘরের দিকে যাইয়া আগুনের চুলার উপর আগুন জ্বলতে থাকে, এই আগুনের উপর হাত বুলাইয়া হাতটাকে শরীরের মধ্যে বুলায়। আমি ডাক দিয়া বললাম, কি ব্যাপার, আপনি আমার সন্তানের কাছে না যাইয়া আপনি আগুনের কাছে কেন গেলেন? আমাকে বলে, হুজুর গো, বাহির থেকে হেঁটে এসেছি, শরীরের মধ্যে অনেক খারাপ আছে, এই খারাপ দূর করার জন্য আগুনের ছোঁয়া লাগায় নিলাম। আপনাদের এলাকায় এমনটা আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? আমাদের এলাকায় আরো কত শিরিক চলে গো মুসলমান ভাই। আপনার আমার ঘরে ছোট ছোট বাগিনা আছে, আপনার আমার ঘরে ছোট ছোট বাতিজা আছে। এই বাগিনা বাতিজা এরা যখন নানার বাসায় বেড়াতে যায়, এরা যখন মামার বাসায় বেড়াতে যায়, খেয়াল করে দেখবেন আপনার আমার মা, আপনার আমার বোন, আপনার আমার স্ত্রী একটা কলম দিয়া তার কপালের মধ্যে চাঁদের মতো এঁকে দেয়। আপনি যদি ডাক দিয়া বলেন, বোন আমার, মা আমার, স্ত্রী আমার, কি ব্যাপার কি ব্যাপার, তোমার সন্তানের কপালের মধ্যে এমন চাঁদ এঁকে দিছো কেন? আপনাকে ডাক দিয়া বলবে, শোনো, এই চাঁদটা এঁকে দেওয়ার কারণে আমার সন্তানটাকে খারাপ দেখা যাবে, মানুষের নজর লাগবে না। আমি বলি, না না না, এই চাঁদটা এঁকে দেওয়ার কারণে আমার সন্তানটাকে আরো বেশি সুন্দর দেখা যায়, ঠিক কিনা? জোরে বলেন না, ঠিক কিনা? অবিরুলিয়ার মুসলমান, আমি আর আপনি আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চাই। আল্লাহ পাকের খাঁটি বান্দা যদি হতে চাই, আপনাকে আমাকে দুইটা কাজ করতে হবে। এক নম্বরে আমার আল্লাহর হক আদায় করতে হবে, দুই নম্বরে বান্দার হক আদায় করতে হবে। আল্লাহর হক হলো দুইটা, যত ইবাদত করব সব করব আমার আল্লাহর জন্য। দুই নম্বর হক, আমার আল্লাহর সাথে কাউকে শিরিক করব না। আপনি আর আমি ভালো খারাপের মালিক বানায় ফেলছি আগুনকে, আপনি আর আমি নজরের মালিক বানায় ফেলছি কলমের কালিকে। না না না, আপনি আর আমি যখন ঈমান এনেছি, সাতটা বিষয়ের উপর ঈমান এনেছি। ছয় নম্বরে আপনি আর আমি বলেছি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয়, একটু আওয়াজ দিয়ে বলেন না, সব কার পক্ষ থেকে হয়? আমি আর আপনি আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চাই।
আল্লাহ পাকের খাঁটি বান্দা যদি হতে চায়, আল্লাহর হক আদায় করার সাথে সাথে বান্দার হক আদায় করতে হবে। বান্দার হক হলো ছয়টা। জোরে বলেন কয়টা? আর জোরে, জোর হয় না। বান্দার হক হলো ছয়টা। চলে যান মুসলিম শরীফের পাঁচ হাজার সাতশো আটাত্তর নম্বর হাদিস। আপনার আমার পয়গম্বর সাহাবীদেরকে বলে, সাহাবীরা, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন। ও আমার সাহাবীরা শোনো, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের ছয়টা হক আছে। ইলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম আপনার আমার নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের ছয়টা হক কি কি? নবীজি আমার বলেন, শোনো, এক নম্বর হক, ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, দেখা হলে হাই বলবে। কথা বলে না, দেখা হলে হাই বলবে, দেখা হলে হেলো বলবে। না না না, ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের সর্বপ্রথম হক, দেখা হলে সালাম দিবে, ঠিক কি না? দেখা হলে কি দিবে? সালাম দিবে। আপনারা সবাই সালাম দিতে পারেন? জোরে বলেন না, সালাম দিতে পারেন? সবাই আমাকে জোরে একবার সালাম দেন তো। এই যে আপনারা আমাকে সালাম দিলেন, এই সালামের মধ্যে আপনারা তিনটা দল হয়ে গেছেন। কয়টা দল? এক দল বলছেন আসসালামু আলাইকুম, আরেক দল বলছেন আসসালামু আলাইকুম ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আরেক দল বলছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক না বেঠিক? ছোটবেলা থেকে যেই সালাম আমরা শুনে আসতেছি, আজকে এই হাই স্কুল মাঠে বসে এই সালামের মধ্যে আমরা তিনটা দল হয়ে গেছি। আবার আলেম ওলামারা দলাদলি করলে আমরা বলি হুজুররা এত দলাদলি করে কেন? এই কথাটা তো আমাদের মুখে মানায় না, ঠিক না বেঠিক? এই কথাটা তো আমাদের মুখে মানায় না। কিন্তু বিরুলিয়ার মুসলমান ভালোভাবে খেয়াল করতে হবে, আমাদের আমলের মধ্যে দলাদলি হতে পারে, আমাদের বিভিন্ন কাজকর্মে দলাদলি হতে পারে, আমাদের নামাজের মধ্যে দলাদলি হতে পারে, কিন্তু আপনার আমার ধর্ম, আপনার আমার ইমানের উপর যেই চোর, যেই বাটপার আক্রমণ করবে, তার বিরুদ্ধে আমরা এক হয়ে তার প্রতিবাদ করব, ঠিক কিনা? আমার আজকে আমার দেশে, মুসলমানের দেশে আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, ইসলামকে নিয়ে কটূক্তি করা হয়। আমি বলবো বাংলার মুসলমান যে যেখানেই থাকুক না কেন, ইসলাম নিয়ে কটূক্তি করলে তার কোনো ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা ভাইয়েরা আমার?
হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিবা জাপানি, জার্মানি কিংবা Chinese, Russian, Spanish, Danish, British, American, আরবি, সুদানি, ইরাকি, ইরানি, তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান, ঠিক না? আপনার আমার সর্বপ্রথম পরিচয় আমি আর আপনি মুসলমান। তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। তুমি সুখী হও কিংবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। তুমি কাছে রাও কিংবা দূরে রাও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে উঠে আজো পৃথিবীটা থর থর, ঠিক কিনা? কয়েকদিন আগে দেখলাম ভারতের অবৈধ স্থাপনা সরায়া, বাংলাদেশের অবৈধ দখলদারিত্ব সরায়া, আমাদের বাংলাদেশের বর্ডার গার্ড তারা ভারতকে দূর করে তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিতেছে। আমি বলি, কে মুসলমান? দুনিয়ার অন্য কোন স্লোগানে মুসলমান তৃপ্তি পায় না, মুসলমান তৃপ্তি পায় একমাত্র নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে, ঠিক কিনা? তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। তুমি সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। তুমি কাছে রাও কিবা দূরে রাও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে উঠে আজো পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান, ঠিক না? আমার আপনার সর্বপ্রথম পরিচয় আমি আর আপনি মুসলমান। তাহলে আসুন সম্মানিত হাজরিন, মুসলমানের উপর মুসলমানের কয়টা হক? জোরে বলেন না, কয়টা? মুসলমানের উপর মুসলমানের ছয়টা হক। মুসলিম শরীফের পাঁচ হাজার সাতশো আটাত্তর নম্বর হাদিস। সম্মানিত হাজরিন, হুজুর চলে আসছেন, আমাদের কাছাকাছি চলে আসছেন। সবাই আরেকবার জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা এখনো মাঠের বাহিরে আছি, আমরা যারা এখনো প্যান্ডেলে আসতে পারি নাই, তাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা প্যান্ডেলের কাছাকাছি চলে আসি, আমরা প্যান্ডেলে চলে আসি, আমরা স্কুল মাঠে চলে আসি। আল্লাহ পাক তৌফিক দান করুক, সবাই বলে আমিন। সম্মানিত হাজরিন, তাহলে আমরা আলোচনা করতেছিলাম যে একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের কয়টা হক? জোরে বলেন কয়টা?
একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের ছয়টা হক। হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ। নবীজি আমার সাহাবীদেরকে বলে, সাহাবীরা শোনো, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের ছয়টা হক আছে। কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম আপনার আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই ছয়টা হক কি কি? নবীজি আমার বলেন, শোনো, ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, দেখা হলে সালাম দিবে। সালাম দেওয়ার উত্তম তরিকা হলো, যিনি সালাম দিবেন তিনি বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যিনি জবাব দিবেন তিনি বলবেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, দেখা হলে সালাম দিবে। দুই নম্বর হক, ওয়া ইদা দাআকা ফাআজিবহু, দাওয়াত দিলে অংশগ্রহণ করবে। তিন নম্বর হক, ওয়া ইদা ইসতানসাহাকা ফানসাহ লাহু, কোন মুসলমান যদি পরামর্শ চায় তখন তাকে সুপরামর্শ দিবে। ওয়া ইদা আতাসা ফাহামিদাল্লাহ ফাসাম্মিতুহু। চার নম্বর হক, কোন মুসলমান যদি হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহর আওয়াজ যার কানে যাবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ। পাঁচ নম্বর হক, ওয়া ইদা মারিদা ফাউদহু, কোন মুসলমান যদি মারা যায় তার জানাজায় শরীক হবে। বড় আফসোসের বিষয়, আজকে আমাদের সমাজের মধ্যে নেতা অসুস্থ হলে দেখতে যাওয়ার লোকের অভাব হয় না, আর কোন গরিব মানুষ অসুস্থ হলে তাকে দেখতে যাওয়ার কেউ থাকে না, ঠিক কিনা? ও বিরুলিয়ার মুসলমান, আমি আর আপনি আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চাই। আল্লাহ পাকের খাঁটি বান্দা যদি হতে চাই, আপনাকে আমাকে দুইটা কাজ করতে হবে। এক নম্বর, আমার আল্লাহর হক আদায় করতে হবে। দুই নম্বরে বান্দার হক আদায় করতে হবে। আল্লাহর হক হলো দুইটা। বুখারী শরীফের সাত তিন সাত তিন সাত হাজার তিনশো তিয়াত্তর নম্বর হাদিস। নবীজি আমার মুআয ইবনে জাবালকে বলেন, মুআয, আল্লাহর হক হলো দুইটা। এক নম্বরে বান্দা যত ইবাদত করবে আল্লাহর জন্য করবে। দুই নম্বরে বান্দা আমার আল্লাহর ইবাদতের সাথে কোনো শিরিক করতে পারবে না। বান্দার হক হলো ছয়টা। ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, দেখা হলে সালাম দিবে। ওয়া ইদা দাআকা ফাআজিবহু, দাওয়াত দিলে অংশগ্রহণ করবে। ওয়া ইদা ইসতানসাহাকা ফানসাহ লাহু, পরামর্শ চাইলে সুপরামর্শ দিবে। ওয়া ইদা আতাসা ফাহামিদাল্লাহ ফাসাম্মিতুহু, কোন মুসলমান যদি হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহর আওয়াজ যার কানে যাবে, সে বলবে ইয়ারহামুকাল্লাহ। পাঁচ নম্বর হক, ওয়া ইদা মারিদ ফাউদহ, অসুস্থ হলে দেখতে যাবে, সেবা করার জন্য যাবে। ছয় নম্বর হক, ওয়া ইদা মাতা ফাত্তাবিআহু, আপনার কানে যদি খবর চলে আসে আপনার পাশের এলাকার অথবা আপনার এলাকার কোন মুসলমান ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওই মৃত ব্যক্তি আপনার কাছে পাওনা, আপনি তার জানাজায় শরীক হবেন। ও বিরুনিয়ার মুসলমান, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আমার আল্লাহর হক এবং বান্দার হক আদায় করে আল্লাহ পাকের খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করুন। একটু জবান খুলে বলেন না আমিন।